নাম পাগল মানুষ জসিম ভাই।
পাগল মানুষ, পাগল তো আমারে কয়, আপনি নিছেন কেন?
এই প্রথম বিলাল ভাইয়ের বাড়ি যাইতেছি, খুব খুশি লাগতাছে। মোটর সাইকেলে উঠিয়া ওই যে আমার লগে বাইক না আছে, হাসাহাসি করতেছে। অনেক মানুষের জিগাইলাম, হাঁটতে হাঁটতে যাইতেছি যাইতেছি যাইতেছি, আর মানুষের জিগাইতেছি। যাইতে যাইতে বিলাল ভাইয়ের বাড়ি থইয়া যাইতেছি গা, আমি তো চিনি নাই। বিলাল ভাইয়ের নতুন বাড়ি করতেছে, ওই পাশে বেশি একটা তাকাই নাই, মানুষের জিগাইছি, কইছে এটা বিলাল ভাইয়ের বাড়ি। ও মা, পিছনে বিলাল ভাইয়ের বাড়ি থইলাম। পরে আবার গাড়িটা ঘুরাইলাম, গাড়িটা ঘুরাই হারিয়া হারিয়া আমার তো কি ফুর্তি লাগতাছে, গাড়িটা ঘুরাই হারিয়া এই যে গাড়িও একটা ভাই নষ্ট ভাঙ্গা গাড়ি লয়ে গেলাম। এই যে বিলাল ভাইয়ের বাড়ি, এই যে চাপাই নবাবগঞ্জ থেকে এসে একজন রং করে দিল। এই সেই লেচু গাছ তলে গেলাম, বিলাল ভাই ঘরের ভিতরে আছে, হয়তো অনেক মানুষ খাড়ায় রইছে, তাই একটু অপেক্ষা করলাম। অপেক্ষা করিয়া পরে আবার একজন জিগায় ঢুকলাম। আমি একটা হুডি যেহেতু কিনবাম, একটা হুডি কিনলাম, বিলাল ভাইয়ের লগে দেখাও করমু। হুডিটা কিনতে ঘরে গেলাম, যাই দেখি এখানে অনেক সেলিব্রিটিরা আছে। ওই দেখতাছি ঘুরায় ঘুরায়া ঘুরে ঘুরে দেখতাছি, ওই মা যাই দেখি ওই যে মুমতাজ ভাই শুয়ে রইছে, আরো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার এখানে শুয়ে রইছে। আমার খুব ভালো লাগলো। আমি একটা হুডি নিলাম, আমার জিগাইলো কি সাইজ, আমি কইছি ছোটো সাইজ, এম সাইজ, আমারে দিল। দেওয়া এই যে বাই করলো যে ছোটো সাইজ আছে। এই যে পরে বাইকনার কাছে মোবাইলটা দিলাম, বাইকনাও ভিডিও করলো। এই যে খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। আমি পকেট থেকে টাকা বাই করে দিলাম, টাকা বাই করে দিয়া হুডিটা নিলাম। হুডিটা নিয়ে আমার খুব ভালো লাগতেছে, হুডিটা আমি গাই দিমু, আমার এক মাসে দেখবো, আমার চিনবো, আমার খুব ভালো লাগতেছে। কি কি করলাম সম্পূর্ণ ভিডিওতে আছে, আপনারা দেখতে থাকুন। এটা বিলাল ভাইয়ের বাড়ির এই যে সেই লেচু গাছ, ভাইরাল লেচু গাছ, এই দেখেন আমার পিছনে আছে বিলাল ভাইয়ের বাড়ি। আসলে লোকের সাথে বেশি কথা কয়ে কাউকে ডিস্টার্ব করতেছি না। আপনারা দেখেন যে ভাইয়ের সাথে দেখা করতে পারি কিনা, আইসি অবশ্যই দেখা করতে পারবো। ভাই বাড়িতে আছে, ঘরে আছে, লেচু গাছ দেখাইলাম। এই দেখেন মুমতাজ ভাই বই দিছে, সিফাত আছে, সবাই ভাই, সবাই ভাইরাল। তাদের সাথে দেখা করতে আইছি। এই যে মুমতাজ ভাই বই দিছে, মুমতাজ ভাই, সবার সাথে কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। ফুলপুর বিলাল ভাইয়ের ক্যামেরাম্যান এই যে আইতাছে ভাই, অনেক ভাই একটু আমার ফলো করে কিছু কইন,
ফলোয়ার করে কি করবো, ভালো ভিডিও দিলে ভালো ভালো দেখবেন, লাইক করবেন।
আমার আইডির নামটা একটু কইন, পাগল মানুষ জসিম ভাই এই হিসাবে
ভাইয়ের ভিডিও হয়তো আমি আমার চোখের সামনে আসে নাই, ফানি ভিডিও করে, যদি দেখেন ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
ফানি ভিডিও। বিলাল ভাই ঘর থেকে কখন বাইরিব, আমি একটু ঘোরাঘুরি করতেছি, আমার মন তো আর মানতেছে না, খালি আমি পাইচারি করতেছি। আর ভাবলাম বিলাল ভাইয়ের ঘরতে চুরি হয়েছিল, একটু ঘুরে ঘুরে দেখলাম কই কি চুরি হয়েছিল। হয়তো বাড়িতে হয়তো মানুষ আছে, তাই ভিডিওটা আর কি বাড়ির ভিতরে যায় করলাম না, চিপা চাপা করলাম না। বিলাল ভাই বাড়ি করতেছে, এইদিকে গেলাম, যাই হাইরা বাড়িটা দেখলাম। এইখানে দিকে মুমতাজ ভাই বই রইছে।
মালাইকুম।
প্রিয় ভাই আইসি বিলাল ভাইয়ের সাথে দেখা করতে, বিলাল ভাই আছে আর অনেকের সাথে কথা বলতেছে। এখানে দেখা যায় মুমতাজ ভাই, আমাদের ভাইরাল মুমতাজ ভাই, যদিও আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আইসি আমি ফুলপুর থানা থেকে।
কি কি নিলেন এটা?
একটা হুডি নিলাম আর আসলাম বাইরে দেখা করতে। আমরা কিংবা সবার ভিডিও ভালো লাগে, এই বিলাল ভাইয়ের ভিডিও ভালো লাগে। আসলে আমি থাকতাম তো গাজীপুর, দেশে চাকরি করতাম গার্মেন্টসে।
চাকরি করেন নাকি?
এখন আমার গ্রামে থাকতে মনে চাই, সেই জন্য আমি আসলাম, 2-3 মাস থাকবো। এখন আইসি ছোট্টখাটো একটা ব্যবসা করি, পাশাপাশি ভিডিও বানাই।
পাশাপাশি ভিডিও বানান?
আইসি যে নকলা একটা মাহফিল ছিল, সেইখানে আসলাম। আর আসার উদ্দেশ্য হইলো আমি ভাইয়ের সাথে দেখা করবো। ভাইয়ের আমি খুব ভালোবাসি।
এই রুমে আছে, দেখা করেন, সমস্যা নেই।
ভাই আমার পেজটার বিষয়ে একটু আমার, আমি ফানি ভিডিও বানাই, এমনি ভয়েস ভিডিও বানাই, এমনি শখের বসে
লাইভ করতেছে মনে হয়। আমি কি ধরনের ভিডিও বানান? ও আচ্ছা, মানে পাঁচ মিশালি যখন জিনটা পান ওটাই বানান।
পাঁচ মিশালি।
আচ্ছা যাই হোক, ভাইয়ের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি দেখবেন, আর অবশ্যই ভাইকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।
আমার আইডির নামটা পাগল মানুষ জসিম ভাই।
এই নেন। পাগল মানুষ জসিম ভাই, আইডির নাম ভাই সেই ধরনের একটা নাম দিচ্ছেন। যাই হোক, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
মুমতাজ ভাইয়ের সাথে কথা শেষ করার পর বিলাল ভাই ঘর থেকে বাইরেছে, পরে আবার সেই দিকে যাই, বিলাল ভাই দেখা করলাম। শুনেন
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি ফুলপুর থেকে আইছি, বিশেষ করে আপনার সাথে দেখা করবো, খুব মনে চাইতো আপনার সাথে দেখা করতাম, গাজীপুর থাকতাম।
আপনি 300 টাকা আমার দিবেন
ভাই আসলে তো আমি আর্থিকভাবে দুর্বল।
না, আপনি 300 টাকা দিবেন, আমি কন্টেন্টে বলে দিব ভাই এই ভিডিওটা বানাইছে 1000 টাকা, আর ভাইকে খুশি হয়ে আমি এটা গিফট করে দিচ্ছি। এটা একটা কন্টেন্ট,
ঠিক আছে ইনশাল্লাহ।
কথা বুঝছেন? তারপর যেমন স্বর্ণের দাম বাড়লো না কমলো, এটি খুচরা, এই যে আমরা রড কিনতেছি তখন এখন 82,500 চলতেছে, এটি আবার ঠাস করে বাইরে যায় 92,000, 1,03,000 হয়ে যায়। এবং অন কন্টেন্ট 1000 ব্যস্ত, কোন সময় আরো বেশি হয়ে যায়। ফেসবুক এখন দেয় মনে হয় মিলিয়নে $8 $10, এক সময় $80 $100। আপনি বুঝেন যখন মিলিয়নে যদি ভুলেও $100 দেয়, আমার এক কন্টেন্টের দাম কত? মুমতাজ তুমি কোনটা কও?
অবশ্য আপনার কন্টেন্টের তো দাম দিতে পারবো না, এই কেউ দিতে পারবো না অনেক।
কি তো অন্ত মানুষের আইডি ভাড়া, পেজ ভাড়া করে নিমগা 50টা মিনিমাম। তুমি তোর পেজটা এই করা লাগতো না, ভিডিও আমি চার মোট টাকা দিব 50,000 মাস, এমনি হইতে থাকবো একটা পেজ। তোমার
আপনি পেজ খুলেন,
টাইম নেই, ব্যস্ত ভাই, এ বাধ্য, এটা আমি কামাইতে চাই না কন্টেন্ট বানায়, শুধু পাবলিকের অত্যাচার, পাবলিক নর্মাল থাকে না, বোঝার চেষ্টা করেন।
পেজের জন্য আমি 2-3টা ভিডিও বানায় ছাড়ছি, দোয়া করছি খুব তাড়াতাড়ি আয়।
ভালোবাসার মানুষেরা, এই মুহূর্তে আমার সাথে একজন ভালো মানুষ, সহজ সরল ভালো মনের মানুষ, ফুলপুরে ভাই, নাম কি?
আমার নাম জসিম ভাই, আইডি।